আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে রাশিয়া ইউক্রেন অনেক বেশ কয়েক বছরই হলো, 3-4 বছর হলো যুদ্ধ চলতেছে, কোনো মতেই থামতাছে না। ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক হয়েছে, বিভিন্নই হয়েছে। এখন তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান আর পুতিন বৈঠক করছে, তাই আশা করা যায় যে যুদ্ধবিরতির একটা সম্ভাবনা হয়তো হবে। পুতিন -এরদোয়ানের বৈঠক, যুদ্ধবিরতি নিয়ে নতুন বার্তা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। বৈঠকের পর যুদ্ধবিরতি নিয়ে নতুন বার্তা দিয়েছেন তিনি। এরদোয়ান বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান খুব দূরে নয়। শনিবার ডেইলি সাবার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। শুক্রবার তুর্কমেনিস্তানে পুতিনের সঙ্গে বৈঠক শেষে দেশে ফেরার পথে বিমানে সাংবাদিকদের সঙ্গে আলাপ করেন এরদোয়ান। শনিবার সকালে এরদোয়ানের দপ্তর থেকে এসব বক্তব্য প্রকাশ করা হয়। এরদোয়ান জানান, তিনি ইউক্রেন শান্তি পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা করতে চান। একই সঙ্গে তিনি কৃষ্ণ সাগরে উত্তেজনা বৃদ্ধির বিষয়ে সতর্ক করে বলেন, এই অঞ্চলকে কোনোভাবেই সংঘাতের ক্ষেত্র হিসাবে ব্যবহার করা উচিত নয়। এরদোয়ান বলেন, এতে রাশিয়া বা ইউক্রেন কারোরই লাভ হবে না। কৃষ্ণ সাগর নিরাপদ নৌ চলাচল সবার প্রয়োজন। উল্লেখ্য, শুক্রবার ইউক্রেনে ওডেসা অঞ্চলের একটি বন্দরে রুশ বিমান হামলায় তুর্কি মালিকানাধীন একটি জাহাজ ক্ষতিগ্রস্ত হয় বলে কিয়েভ ও জাহাজ পরিচালনাকারী প্রতিষ্ঠান জানিয়েছে। এই হামলার কয়েক ঘন্টা আগে এরদোয়ান বিষয়টি সরাসরি পুতিনের সঙ্গে আলোচনায় তুলেছিলেন। এরদোয়ানের দপ্তর জানিয়েছে, পুতিনের সঙ্গে সরাসরি বৈঠকে তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধে বন্দর ও জ্বালানি স্থাপনায় হামলার বিষয়ে একটি সীমিত যুদ্ধবিরতির প্রস্তাব দেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে মস্কো ও কিয়েভ উভয়ের সঙ্গেই সম্পর্ক বজায় রাখার চেষ্টা করছে তুরস্ক। বসফরাস প্রণালীর নিয়ন্ত্রণ তুরস্কের হাতে, যা ইউক্রেনীয় শস্য ও রুশ তেল ভূমধ্যসাগরে পরিবহনের একটি গুরুত্বপূর্ণ পথ। গত কয়েক সপ্তাহে কৃষ্ণসাগরে রাশিয়ার সঙ্গে সংশ্লিষ্ট একাধিক ট্যাঙ্কারে হামলা হয়েছে। এর মধ্যে কিছু ড্রোন হামলার দায় ইউক্রেন স্বীকার করেছে। এসব ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়ে তুরস্ক রাশিয়া ও ইউক্রেন উভয় দেশের রাষ্ট্রদূতকে তলব করেছিল। সিরিয়া প্রসঙ্গে এরদোয়ান 10ই মার্চের চুক্তির গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, 10ই মার্চের চুক্তি অঞ্চলটির ভবিষ্যতের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত।
চুক্তিতে নির্ধারিত লক্ষ্য অর্জনই সিরিয়ার জন্য সবচেয়ে উপকারী হবে। জাতিগত বা ধর্মীয় পরিচয় নির্বিশেষে সব সিরীয় নাগরিকের শান্তি ও সমৃদ্ধি চায় তুরস্ক। গাজা পরিস্থিতি নিয়ে এরদোগান বলেন, ইসরায়েলকে অবশ্যই তার প্রতিশ্রুতি পূরণ করতে হবে। ইসরায়েলের উচিত যুদ্ধবিরতি পুরোপুরি মেনে চলা এবং গাজায় স্বাভাবিক জীবন ফিরিয়ে আনা। তো প্রিয় দর্শক, আমরা আশাবাদী যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধটা বন্ধ হোক, সেই সাথে সাথে গাজার যুদ্ধ তো বন্ধ হয়েছে, এখন যে টুকটাক ই হয় এইটাও ই হয়ে একটা শান্তিময় পৃথিবী হোক। যেহেতু এরদোগান আর পুতিন সাহেব আলাপ আলোচনা হয়েছে, দেখা যায় যে সামনে কি হয়। প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো কিছু বলার থাকলে অবশ্যই মন্তব্য করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটির মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।